নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকের দিনটা ছিল জন্মাষ্টমী, তো তাড়াতাড়ি করে স্নান টান সেরে নিয়ে একটু রেডি হয়ে গেলাম, কেন কি আজকে আমি একটু গোপালের পুজো করব আর তার সঙ্গে ভোগ রান্না করব। জন্মাষ্টমীর ভোগের অনেক কিছু ভাবনা চিন্তা করে রেখেছি। চলুন আপনাদের সবাইকে আজকে আমার সঙ্গে নিয়ে যাব, আমি কি কি ভোগ রান্না করছি দেখাবো। আর পুরো ভিডিওটা দেখার আপনাদের সবাইকে অনুরোধ রইল। কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আর খুব সহজ পদ্ধতিতে আজকে আমি ভোগ রান্না করব। তো মোটামুটি আমি রেডি হয়ে গেলাম, একটুখানি সাজগোজ করে নিয়েছি, শাড়ি পরে নিলাম, ক্রিম মেখে নিলাম। তো এবার হাতেরগুলো একটু চেঞ্জ করার ছিল আজকে, তো একটু চেঞ্জ করে নিলাম। তো আজকে আমার মেনুটা বলে দিই। মোটামুটি গোপালের ভোগ রান্নায় ভাবনা চিন্তা করে রেখেছি, জানি না কত দূর করতে পারবো। পায়েস করব, চালের পায়েস করব, সুজি করব, আর লুচি করব, মালপোয়া, নারকেল নাড়ু, আর ইয়ে করব তালবড়া, আর পোলাও মানে ঘি ভাত। চলুন রেডি হয়ে গেছে, এবার আমরা গোপাল পুজোর কাছে যাই। তো এই যে আমার গোপাল, আমার গোপু সোনা, এই যে বসিয়ে দিয়েছি, ঘুম থেকে উঠিয়েছি। তারপরে এই যে পুজোর সামগ্রী রেডি করেছি, মাখন মিছরি, একটু ফল, চকলেট দিয়ে সকালবেলায় পুজো করব। তো তার আগে আমার গোপালকে স্নান করাবো। আর এই যে ফুলগুলো দেখলেন, এইগুলো হচ্ছে আমার মা তুলে এনে দিয়েছে, সব গাছের ফুল আমাদের। তো একটু ঘি দিয়ে আগে গোপালকে আমি স্নান করাবো। তো ঘি মাখিয়ে নিলাম, এরপর জল দেবো, দুধ দেবো, দই দেবো, সব দিয়ে যেভাবে গোপালের পুজো হয় সেভাবে পুজো করব। আমি বেশি কিছু জানি না, মায়ের মাকে দেখে যেটুকু শিখেছি সেইটা দিয়েই আমার আজকের পুজো। একটু দুধ দই দিলাম, আবার একটু জল দিলাম। তো এরপর গোপালকে একটু মুছিয়ে নিলাম, তারপর আবার পুজো করব। তো গোপালের পুজো করতে করতে আর একটা কথা বলি, আমাদের না পোলাও বলতে নেই, জানেন তো, আমাদের নারায়ণের ভোগ হয় তো প্রত্যেক দিন, তো ঘি ভাত হয়। এই যে দেখুন আমার গোপালকে কেমন লাগছে স্নান করার পর। তো এবারে আমি পুজো করব গোপালের। তো আর ঘি ভাত বল ঘি ভাত বলতে হয় পোলাওকে, তো আমরা ওই জন্য ঘি ভাত বলে থাকি। কিন্তু অনেকের বুঝতে অসুবিধা আছে, তাই আমি একসঙ্গে দুটো জিনিসই বলবো। তো এই যে আমার গপু স্নান টান হয়ে গেছে, এবারে সাজুগুজু করে সিঙ্গার করিয়ে দেবো গোপালকে। এই যে একটু চন্দন বাটি, চন্দন বাটা হয়ে গেছে।
এবারে তুলসী চন্দন দেবো গোপালের মাথায়, এটা তো সবাই জানে। এর সঙ্গে সঙ্গে আমি সব ঠাকুরদেরকে একটু ফুল দিব আর পুজো করে নেবো গোপালের সঙ্গে সঙ্গে। প্রথমে আমার গপুকে ধূপ দ্বীপ দিয়ে পুজো করে অন্য ঠাকুরদের সবাইকে একটু ধূপ দেখিয়ে নিলাম। আর আমি একটু শিব পুজোও করেছিলাম আজকে, কেন কি এখন তো শ্রাবণ মাস চলছিল তখন, তো সেই জন্য ওইটা আর আমি আজকে দেখালাম না, কেন কি ব্লগটা আমার অনেকটাই বড় হয়ে যাবে। আর সবাইকে বলছি আরেকবার ধৈর্য ধরে আমার ব্লগটা দেখবেন, অবশ্যই আপনাদের ভাল লাগবে। এই যে আমাদের জ্যান্ত গোপাল চলে এসছে, শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতে বাজাতে। এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, তো এ শ্রী। তো দেখুন কেমন লাগছে আমাদের জ্যান্ত গোপালকে। গোপালের এই ময়ূরের পালকটা নিয়ে নিয়েছে, তো ও তো সেই গোপালকে কোলে নেবেই, এইরকম একটা ব্যাপার। তো হিয়া ভয়ে কোলে তুলে নিয়েছে, জানেন তো। তো এই যে এবারে দেখুন কতগুলো একটু ফটো তুলে নিই, এরপর ওদেরকে বুঝিয়ে বাজিয়ে বসিয়ে ফটো তুলেছে। এই যে ওর ওর মাকে বলছে বাঁশি বাজাতেই হবে, এই যে বাঁশি বাজায় দেখুন। তো আমার জ্যান্ত গোপালকে কেমন লাগলো সবাই জানাবেন। তো তারপর আমি একটু গোপালকে আরতি করে নিলাম, গোপালকে আরতি করে নিলাম, তার সঙ্গে সব ঠাকুরদেরও একটু করে নিলাম। তো চলুন, আমি চেষ্টা করছি ছোট করতে ব্লগটার, কিন্তু পুজোটা না দেখালে তো হয় না। আজকে জন্মাষ্টমী, গোপাল পুজোর দিন, তো আজকের ইতিহাস তো সবারই জানা আছে, সেই জন্য আর জন্মাষ্টমীর গল্প কাউকে শোনালাম না। তো এটা মাখন মিছরি দিয়ে, একটু ফল দিয়ে, চকলেট দিয়ে পুজো দিচ্ছি আজকে। এই ফুলগুলো দেখছেন, সব গোলাপগুলো আমাদের বাগানে, জানেন তো। আমার বাপির খুব বাগানের শখ, তো ফুলের শখ, তো ওই জন্য আমাদের বাগানে প্রচুর গোলাপ হয়। একটু তুলসী পাতা দিয়ে দিলাম, তুলসী পাতা ছাড়া তো ভোগ গ্রহণ করেন না ঠাকুররা, এটা তো নিশ্চয়ই সবার জানা আছে। তো এরপর আমি সব ঠাকুরদেরকেও একটু করে করে ফুল দিয়ে দিলাম, তুলসী পাতা দিয়ে পুজো। এবারে গোপালের ভোগটা নিবেদন করে দিই। এই যে জল জলধারা দিলাম। এই সব কিছুই কিন্তু আমি মায়ের কাছ থেকেই শিখেছি। আমার গপুকে দেখুন কেমন লাগছে সবাই বলবেন, আর তার সাথে জ্যান্ত গপুকেও দেখে নেন। আমার ব্লগ সবারই কেমন লাগছে অবশ্যই জানাবেন। এরপর আমি একটুখানি কতগুলো ফটো তুলবো ভাবছি, তো ও এত ছটপট করছে ফটো তুলতেই দেয় না, জানেন তো। তো হিয়াকেও একটু বসালাম। এই যে হিয়া রানী আর শ্রী রানী, ওর নাম হচ্ছে শ্রী শ্রী। এই যে বাঁশি বাজাচ্ছে, আমি একটু ফটো তুলে নিলাম কোনো উপায়ে জোর করে।
এবারও বাড়ি যাবে,
টাটা শ্রী, টাটা করে দাও, Tata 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 tata
টাটা করবে দেখুন।
tata করে দাও।
টাটা।
মাখন মিছরি চকলেট গোপালের ভোগ হয়ে গেছে। এরপর আজকে গোপুর সঙ্গে আরেকজনের দর্শন করায় আমাদের নারায়ণ। তো নারায়ণের দর্শন করতে করতে ভোগ রান্নার কাছে চলে এলাম। এবার ভোগ রান্না শুরু। আমি দুধ কেটে নিয়েছি, দুধের প্যাকেট ঢাললাম এক প্যাকেট, আর আরও একটু দুধ আমাদের মানে কেনা দুধ, গরুর দুধ, প্যাকেট দুধ নয়, সবই গরুর দুধ কিন্তু এটা কেনা দুধটা নিয়ে নিয়েছি। এদিকে নারকেল কুড়িয়ে নিয়েছি, আলু সেদ্ধ করে রেখেছি, আর তালটাকে মেরে রেখেছি। তো এই এত সব কিছু আর করে দেখালাম না। এরপর আমি প্রথমে পায়েসটা চাপাবো। আর এর তারপরে আমি সানড্রপের তেল নিয়েছি, মটন ঘি নিয়েছি, হলুদ নিয়ে, এটা কাজু কিশমিশ নিয়েছি, আর এই যে এটা লং এলাচ, গোটা জিরে, কড়াই, কতগুলো থালা লাগবে, একটু জল তুলে এনেছি, আর এখান থেকে দুটো বটি, সব কিছুই রেখেছি। নারকেল কুটতে লেগেছে জন্য প্রথমে দুধটা চাপিয়ে নিলাম। চলুন আজকে আপনাদেরকে আমি খুব সোজা পদ্ধতিতে একটু পায়েস রান্না করে দেখাই। তো প্রথমে দুধটাকে চাপিয়ে নিয়ে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, আমি দুধটাকে মারবো। তো দুধটা মারতে মারতে আমি আরও একটু কাজ করব, একসঙ্গে দুটো কাজ করতে হবে, কেন কি অনেকগুলো ভোগ রান্না আছে আমার আজকে। তো একটু তাড়াতাড়ি করার জন্য দুটো গ্যাস ব্যবহার করছি। আর সবই কিন্তু এখানে বাসন যা কিছু দেখছেন, থালা বাটি মগ সব আমাদের ঠাকুরদের, আমাদের ঠাকুরের আলাদা, নারায়ণের নিত্য সেবা হয় তো ওইখানের, আর মায়ের এগুলো ঘরের বাসন। তো এখানে আমি তার সঙ্গে ওইদিকে দুধে জাল দিচ্ছি, আর এদিকে আলুর দমটা তাকে তাকে করে নিই। আলুর দমটা খুব সোজা পদ্ধতিতে করেছি, আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। এরপর একটু হলুদটা দেবো, যেটা আলুর মধ্যে, সেই হলুদটা জানেন তো কোনো প্যাকেটে নাম দেখতে পাবেন না, এটা হচ্ছে আমাদের এখানেই একজন বানায়, বাগানে নিজের হলুদ লাগায়, গাছ লাগিয়ে সেই হলুদ দিয়ে হলুদ বানায়। হলুদটা খুব ভালো, কোনো কিছু কেমিক্যাল নেই। তো এই যে আমার দুধ ফুটে মরছে, আর এইদিকে আমি আলুর দমের মশলাটা বানাচ্ছি। এর মধ্যে কিচ্ছু দিইনি, জিরে দিয়েছি আর তেজপাতা ফোড়ন দিয়ে আদা বাটা দিয়েছি একটুখানি, আর টমেটো দিয়েছি। মশলাটা কষিয়ে জল দিয়ে দিলাম, আর আলুগুলো দিয়ে করে ফেলেছি। আলুর দমটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, খুব টেস্টি হয়েছিল জানেন তো আলুর দমটা আমার, মানে ঠাকুরের ভোগটা সরি। তো এর তা করতে করতে দুধেরটা আমার মরে ঘন হয়ে গেছে, অনেকটা মেরে ফেলেছি। আর দুধটা ঘন করলে পায়েসটা সুন্দর হয়, সেটা তো সবার জানা। আর এইদিকে আমি চালটা খুব অল্প পরিমাণে নিয়েছি, কেন কি দুধ বেশি চাল কম নিলে পায়েসটা পুরো ক্ষীরের মতো লাগে খেতে। তো চালটা একটুখানি নিয়ে ধুয়ে নিলাম, চাল দিয়ে দিলাম দুধের মধ্যে, একে একে করে সব দিয়ে নেব।
দেখছেন পায়ে দুধটা অনেকটাই মেরে আমার ঘন হয়ে গেছে, আর তার সাথে চালটাও একটু কম পরিমাণে দিচ্ছি। এরপর চালের মধ্যে আমি কিন্তু আজকের ইয়েটা পায়েসটাতে কোনো চিনি ব্যবহার করব না। আপনারা সবাই দেখতে থাকুন কি কি দিচ্ছি। খুব সোজা পদ্ধতিতে রান্না করব। বাস দুধ জাল দিয়ে ইয়ে করে এবারে কাজু কিশমিশ দিয়ে নিচ্ছি। কাজুটা দিয়ে নিলাম, কিশমিশ দিলাম, আর এলাচ তো দিতেই হবে। আর আমি পায়েস করলে না, চাই সুজির পায়েস করি চালের পায়েস, আমি একটু তেজপাতাটা ব্যবহার করি। এই যে দেখতে পাচ্ছেন বাতাসা, গুড়ের বাতাসা দেব। বাতাসা দিলে জানেন তো স্বাদটাই আলাদা হয়। যারা বাতাসা দিয়ে করে দেখেছেন তারা তো জানেন, আর যারা এখনও পর্যন্ত এটা ট্রাই করেননি একবার আমার কথা শুনে বাতাসা দিয়ে পায়েসটাকে ট্রাই করে দেখবেন, একদম সুন্দর একটা ফ্লেভার আসে গুড়ের পায়েসের মতো। এই যে আমার পায়েস রেডি হয়ে গেল, দেখলেন কত তাড়াতাড়ি করে ফেললাম। আর সবার তো জানাই আছে চালটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না, গোবিন্দভোগ চালটা। এই তেজপাতা দিয়েছি, খুব সুন্দর হয়েছিল ভোগটা। এদিকে আরেকটা কড়াইয়ে আমি চাপিয়ে নিলাম, একটু সুজিটা করে ফেলবো। এদিকে প্রথমে পায়েস করলাম, আলুর দম হয়ে গেছে, এরপর সুজি করব। তো বেলা হচ্ছে, তার জন্য একটু তাড়াতাড়ি চেষ্টা করছি, ঘি দিয়ে করব। সুজিতে তো বেশি ঘি লাগে না, আর সুজি করা তো খুবই সোজা। আম এই যে বাস, আমি একটু অন্যরকম পদ্ধতিতে করি সুজিটা। ঘিয়ের মধ্যে সুজিটা দিয়ে প্রথমে একটুখানি ভেজে নেব, তারপরে কিন্তু সবাই পুরোটা, আপনারা চাইলে পুরোটাই দুধ ব্যবহার করতে পারেন, কিন্তু আমি পুরোটা দুধ ব্যবহার করি না, অর্ধেকটা দুধ অর্ধেকটা জল ব্যবহার করি। খুন্তিটা আমার অন্যদিকে কাজে ব্যবহার হয়েছিল বলে আমি একটুখানি চামচ দিয়ে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে দেখুন, এরপর জল ঢাললাম। সুজিটাকে জল দিয়ে প্রথমে আমি একটু লাল করে ভেজে সেদ্ধ করে নেবো জল দিয়ে, তারপরে আমি এরপর দুধটা দেবো। তাকে তাকে একটু সেদ্ধ হোক, তেজপাতা দিয়ে দিয়েছি সুজিতে, দুধ দিয়ে দিলাম। এরপর দেবো কাজু কিশমিশ, বাস, আর এলাচ দিয়ে দেবো। আমার সুজির পায়েস রেডি। আর ভেবেছিলাম সুজির হালুয়া করব, তো হালুয়া করাটা একটু সময় লাগবে, কেন কি তাল বড়া করব তো ওটা তো অনেকটা সময় লাগবে, তালের বড়াটা করতেও একটু সময় লাগে, সেই জন্য আর করলাম না। যে কিশমিশ দিয়ে নিলাম, আগে দিলাম এলাচ, এবারে আমার চিনি দিয়ে দিলাম। এরপর আমার পায়েস রেডি, সুজির পায়েস। চিনিটা আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন, আমি আমার আন্দাজ মতো দিলাম।
সুজির পায়েস রেডি হয়ে গেছে। এদিকে আমি চালটা মেখে নিই। এটা হচ্ছে আমার ঘি ভাত করব, তার চালটা। গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে নিলাম, তার মধ্যে ঘি দিয়ে আর হলুদ মাখিয়ে নিলাম। হলুদ মাখিয়ে চালটাকে একটু শোকাতে হয়, চালটা শোকাতে দিয়েছি। এই যে তারপর আমি এদিকে তাল বড়াটা রেডি করছি, ভালো করে ফেটে নিচ্ছি। তাল বড়াটার মধ্যে কি কি দিয়েছি ওটা একটু বলে নিই। এই যে ওটার মধ্যে দিয়েছি সুজি দিয়েছি, আর চিনি দিয়েছি, নারকেল কোড়া দিয়েছি, আর একটু চাল গুঁড়ি দিয়েছি, বাস, আর আটা দিয়েছি। এরপর কড়াইয়ে ঘি দিলাম, তালটাকে মেরে রেখে দিয়েছি। এদিকে আমি একটু ঘি ভাতটা চাপিয়ে নেবো। চালটা শুকিয়ে গেছে আমার, তো প্রথমে তেল ঘি গরম করে আর তারপরে আমি ফোড়নটা দিয়ে নিচ্ছি, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। তো এটা খুব সোজা পদ্ধতিতে আমি করব। তো এই যে চালটা শুকিয়ে গেছে, চালটা দিয়ে নিলাম কড়াইয়েতে। এরপর চালটাকে একটু ভাজতে হবে। দেখবেন মানে চালটা যখন পুরো মানে ভাজা হয়ে আসবে বলতে, যখন চালটা টুক করে ভাঙলে ভেঙে যাচ্ছে, তখন বুঝবেন চালটা ভাজা হয়ে গেছে। একটু ফটফট করে ফুটবে। আমার চাল ভাজা হয়ে গেছে। যতটা চাল নিয়েছি তার ডবল জল নেবো আর তার অর্ধেকটা চিনি। এই যে আমি জলটা আগেই গরম করে নিয়েছি, আর একটা কড়াইয়ে জল ঢেলে দিলাম, চালটা ভাজা হয়ে গেছে। যতটা চাল তার ডবল জল মাথায় রাখবেন। আমি দু হাতা ইয়ে নিয়েছি, চিনি নিয়েছি, চার হাতা, এই হাতাটা মেজারমেন্ট করেছিলাম। এই যে দু হাতা চিনি ঢেলে দিলাম, এক হাতা ঢাললাম আর একটা, বাস। আর চার হাতা দিয়েছিলাম চাল, ওই হাতাটা মেজারমেন্ট করেছি, আর আট হাতা জল। এরপর জলটা দেওয়ার কাজু কিশমিশ সব দিয়ে নিলাম, বাস। এটার ওপর ঢাকা দিয়ে দেবো, আমার ঘি ভাত রেডি হয়ে গেল। আর যখন পুরো হয়ে যাবে, পুরোটা সেদ্ধ, ওপর থেকে আরেকটু আমি ঘি দেবো, তাইলেই আমার ঘি ভাত রেডি। দেখতে পাচ্ছেন ঘি ভাত করা কত সোজা। কিন্তু আমি যখন ঘরের জন্য ঘি ভাত করি একটু অন্য প্রসেসে, যদি কোনো দিন করব তখন আপনাদেরকে দেখাবো। একটা ঝাল পোলাও করি, একটা মিষ্টি পোলাও। এবার ওইদিকে আমার তো তালটা ফাটিয়ে রেখেছিলাম, এইবারে আর একটু হাত দিয়ে ফাটিয়ে নিলাম। কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি, তালের বড়াগুলো করে নেবো একে একে করে। তাল বড়া করতে তো একটু সময় লাগে, ধরে করতে হয়। তো মোটামুটি আমার প্রায় শেষের দিকে এই যে একটু ময়দা সুজি সব দিয়েছি, আটা, নারকেল কোড়া আর চিনি দিয়ে ফেটিয়ে রেখেছিলাম। ভালো করে ফেটাটার কাছেই আসল, যত আপনারা হাতে করে ইয়ে করবেন তত বেশি ভালো ফুলবে। আমার তো লুচির মতো দুখোল হয়ে ফুলেছিল। তো ফটাফট দিয়ে ফেলি, কেন কি অনেকগুলো বড়া করতে হবে। দেখে বোঝা যাচ্ছে না, এখানে দেখে মনে হচ্ছে সবই এইটুকু এইটুকু করছি ভোগগুলো, কিন্তু আমার ভোগ অনেকটা করে হয়েছিল। কড়াইটাও ছোট দেখাচ্ছে, সবই ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু পরে আপনাদেরকে দেখাবো কতটা পরিমাণে আমার ভোগ রান্না হয়েছে। তো এই যে আমার ঘি ভাত এদিকে রেডি, ওইদিকে তাল বড়াটা হচ্ছে। আঁচ কমিয়ে কমিয়ে হতে দিয়েছি, একটু উল্টে দিলাম।
এই যে একে একে করে ভোগ রান্না যেগুলো হয়ে গেছে অলরেডি কমপ্লিট, সেগুলো আমি ঠাকুর ঘরে রেখে দিয়েছি। শালপাতা সব ইউজ করছি ঢাকা দিয়ে দিয়ে। এই যে আমার তাল বড়াও হয়ে গেল রেডি। ওইদিকে ঘি ভাতও হয়ে গেছে। এবারে আমার মা একটু নারকেল নাড়ুটা করে নিচ্ছে, আর আমি এদিকে লুচিটা বেলে নিচ্ছি। মা এসছে আমাকে হেল্প করতে। মাকে বললাম আমি তো নারকেলটা করা আছে, তুমি করে নাও মালপোয়াটা নারকেল নাড়ুটা। তো ওইদিকে আমি বলতে থাকছি, আপনারা একটু শুনুন। খুবই সোজা পদ্ধতিতে এই যে আমার লুচি হয়ে গেছে ছাঁকা, দেখুন বেশ ভালো ফুলেছিল। বাস ময়দার মধ্যে একটুখানি ঘি দিয়ে ভালো করে ময়দাটা মেখেছিলাম। বাস এখানে আমি নুন ইউজ করিনি, সন্দক লবণ চাইলে আপনারা ইউজ করতে পারেন। এদিকে মা মালপোয়া করছে, একসঙ্গে দুটো করে করে দিয়ে দিয়ে করে নিয়েছে। মালপোয়াটার মধ্যে দিয়েছি খোয়া দিয়েছি, সুজি দিয়েছি, দুধ দিয়েছি, তারপরে একটু নারকেল করে একটু কাজু কিশমিশ সব দিয়ে করেছি। তো পরে একবার দেখাবো আপনাদেরকে, আজকে লেট হয়ে যাচ্ছিলো বলে ব্লগটা একটু বড় হয়ে যাচ্ছে, তাই আর দেখালাম না। এই যে আমার সব কিছু রেডি, আমার গোপুসোনাও রেডি, সাজুগুজু করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, কিভাবে ভোগ দিলাম আর আরতি করলাম। জয় শ্রীকৃষ্ণ, সবাই ভালো থাকবেন।